বোর্ডের অঙ্ক বেশি বেশি করা লাগবে। যে এখানে কি বলছে, 18 কেজি ভরের একটি গাড়ি 60 কেজি ভরের একজন ড্রাইভার সহ নিচের চিত্রের আনত তল বরাবর ইঞ্জিনের সর্বোচ্চ ক্ষমতা ব্যবহার করে এ বিন্দু হতে বি বিন্দুতে পৌঁছাতে গাড়িটির 30 সেকেন্ড সময় লাগে। মানে একটা গাড়ি এখান থেকে এখানে যাচ্ছে, এ পয়েন্ট থেকে বি পয়েন্টে যাচ্ছে। তো গাড়িটির ভর হচ্ছে 1800 আর হচ্ছে 60, ভর হচ্ছে 1860। এখান থেকে যাইতে তার সময় হচ্ছে কত, মানে ভর ভর হচ্ছে 1860, সময় কত, সময় হচ্ছে 30 সেকেন্ড। আর এখান থেকে এতটুকু, এখানে দূরত্ব এস, এস সমান 100। হুম। এখানে বলছে গাড়িটির ইঞ্জিনের অশ্ব ক্ষমতা কত। গাড়ির ইঞ্জিনের এই যে এইখান থেকে যে এইখানে গেছে তার ক্ষমতা নির্ণয় করছে, অশ্ব ক্ষমতা, মানে ক্ষমতা যেটা বের হবে সেটা কিন্তু ওয়াটে বের হবে, কারণ ক্ষমতার একক পি সমান ডাব্লু বাই টি। কাজের একক হচ্ছে কি জুল, জুল আর সেকেন্ড। এই কাজের একক কি জুল, আর সময়ের একক সেকেন্ড, সময়ের একক সেকেন্ড, এই দুইটা মিলে হচ্ছে ওয়াট, ওয়াট বলে। মানে ক্ষমতার যে একক সেটা হচ্ছে ওয়াটে বের হবে, কিন্তু সেটাকে আমাদের আবার অশ্ব ক্ষমতায় কনভার্ট করতে হবে। 1 এইচপি সমান 746 ওয়াট, তাই না? মানে 746 ওয়াট সমান 1 এইচপি। তো আমরা যে উত্তরটা পাবো সেটা ওয়াটে পাবো, পরে এই ওয়াটটাকে এইচপিতে কনভার্ট করতে হবে। যদি মনে করো আমরা 800 পেলাম, তাহলে 800 ওয়াট সমান কত এইচপি সেটা আমরা বের করবো। মানে অশ্ব ক্ষমতায় আমাদের ক্ষমতা বের করা লাগবে। এই হচ্ছে প্রশ্ন। এখন এই প্রশ্নটা কিভাবে আমরা করব সেটা হচ্ছে দেখি। তো আমাদের কি বলছে, ক্ষমতা, ক্ষমতা পি, পি সমান আমরা কি জানি, M M G H by T.
W by D.
M কত, এম হচ্ছে 1860,
1860।
60 গুণ জি কত। এখন দেখো যদি
9.8 দিয়ে আছে। জি কস থিটা।
যদি একটা বস্তু নিচ থেকে উপরে উঠতো বা উপর থেকে নিচে উঠতো তাহলে একদম খাড়াখাড়ি, তাহলে জি হইতো 9.8। কিন্তু এখন জি কি হবে, এখন আমাদের এই জি এর এই দিক বরাবর একটা কি নিতে হবে, উপাংশ নিতে হবে।
উপাংশ নিতে।
এই এই যে জি, জি এর এই বরাবর একটা উপাংশ যদি নিই তাহলে এই কোণটা কত, 60। তাহলে জি কস 60 ডিগ্রি হবে, বুঝতে পারছো?
জি।
জি কস 60 ডিগ্রি হবে। তারপরে এখন হচ্ছে এইচ হবে, এইচ কত হবে, এইচ হচ্ছে 100ই হবে। এইচ কিন্তু এই ফুল এই উচ্চতার এইচ হবে না, কিন্তু তুমি যখন এই লম্বা উচ্চতা, তুমি যখন এই লম্বা উচ্চতা নেবা তখন কিন্তু জি 9.8 নিতে হবে, কিন্তু তুমি যখন এই বাঁকা উচ্চতা নিচ্ছ তখন এই জি, এই বাঁকা বাঁকা দিকে কতটুকু জি কাজ করতেছে সেই উচ্চতা নেওয়া লাগবে, ঠিক আছে? মানে সেই জি নিতে হবে। তাহলে এখানে এইচ হচ্ছে 100। এখন সময়, সময় কত বলছে? সময় হচ্ছে 30 সেকেন্ড, 30 সেকেন্ড, 30।
30 সেকেন্ড।
তাহলে সব যদি বসা দাও তাহলে আমরা পি এর মান পাবো। পি এর মান যেটা পাবো সেটা হচ্ছে কি,
হর্স power এ কনভার্ট করতে হবে। ওয়াটে পাবো, হর্স power এ কনভার্ট করতে হবে।
হ্যাঁ, ওয়াটে পাবো, হর্স power এ কনভার্ট করতে হবে। এত ওয়াট পাবো, এটাকে হচ্ছে হর্স power এ কনভার্ট করলে, এটাকে হচ্ছে 746 দিয়ে ভাগ করলে হর্স power এ পাবো 40.724 হর্স power, এইটা আসে। গ নম্বরটা হচ্ছে এইটাই, ঠিক আছে? মানে এই টেস্ট পেপারের অঙ্ক টঙ্কগুলো দিয়ে বেসিক, মানে বেসিক তো কিছু কিছু পড়াই দেওয়াই হয়, কিছু কিছু বলতে এই এই অধ্যায়ে অত বেসিক টেসিক বেশি কিছু নাই, এইখানে আর কি পড়ানোর আছে, ঠিক আছে? এই যে ক্ষমতা, এইসব জানলেই হচ্ছে অঙ্ক টঙ্ক করা যাচ্ছে। এখন তারপরে কি বলছে, উদ্দীপকের গাড়িটি আনুভূমিক রাস্তায় 10 সেকেন্ডের মধ্যে স্থির অবস্থা থেকে 60 কিলোমিটার বেগ অর্জন করতে পারবে কিনা সেটা আমাদের ব্যাখ্যা করতে বলছে। মানে স্থির অবস্থায়,
ও।
স্থির অবস্থায়, স্থির অবস্থা থেকে 60 কিলোমিটার বেগ অর্জন 10 সেকেন্ডে এটা পারবে কিনা এটা আমাদের ব্যাখ্যা করতে বলছে। তাহলে এখানে আমরা কি দিয়ে ব্যাখ্যা করবো বলতে পারবো?
এটা কি ওই উপরে উঠার সময় 60 কিলোমিটার বেগ পাবে নাকি, মানে
না, এই যে আনুভূমিক আনুভূমিক রাস্তায় যখন একটা বস্তু অনুভূমিকে সে জিরোতে আছে কিন্তু 60 কিলোমিটার বেগ উঠাবে 10 সেকেন্ডে পারবে কিনা,
অনুভূমিতে, তাই তো? 10 সেকেন্ডের। হুম। 10 সেকেন্ডে
এটার ক্ষেত্রে আমাদের কি বের করতে হবে? আমাদের বের করতে, না, বেগ বেগ বের করতে হবে না, বেগ তো ওরা বলে দিয়েছে 60, 60 বেগে উঠাবো, কিন্তু এটা পারবে কিনা, পারবে কিনা এখানে আমাদের বের করতে হবে কি, এর যে ক্ষমতা, এই যে গাড়ির যে একটা ক্ষমতা আছে, এখান থেকে আমরা যে ক্ষমতা বের করছি এই ক্ষমতায় সে 10 সেকেন্ডে এটা উঠাইতে পারবে কিনা এটাই বের করতে হবে।
ভি নিয়ে করতে হবে।
মানে তার ক্ষমতা, তার যতটুকু ক্ষমতা ততটুকু ক্ষমতায় সে 60 কিলোমিটার উঠাইতে কত সেকেন্ড লাগে সেটা বের করতে হবে। সেইটা যদি এই 10 সেকেন্ডের বেশি হয় তাহলে তো 10 সেকেন্ড এটা উঠাইতে পারবে, 10 সেকেন্ডের কম হলে তো উঠাইতে পারবে না।
হুম।
দেখো, ক্ষমতা সমান আমরা কি জানি? এম জি এইচ বাই কি টি, তাই না? ক্ষমতা, আচ্ছা এইটা তো জানি, তারপরে ক্ষমতা সমান আমরা এই ক্ষমতা ডাব্লু বাই টি জানি না? P equal to W by T, এটা আমরা জানি। ডাব্লু কি কাজ, আর আমি বলছিলাম যে কাজ শক্তি মুক্তি সব সেম, কাজও যা শক্তিও তাই সেম, কারণ আমি যতটুকু শক্তি খরচ করতেছি একটা বস্তুর ভিতরে ততটুকু শক্তি জমা হয়ে সে আগে যাচ্ছে। তার মানে কাজের বদলে আমরা শক্তিও লিখতে পারি, গতিশক্তি বাই টি, কাজের বদলে ই কে বাই টি আমরা লিখলাম, এটা আমরা লিখতে পারি। এখন গতিশক্তি ইকে, ইকে সমান আমরা কি জানি আবার? Half M V square by T. M, M কত? এম হচ্ছে 1800, বেগ
1860।
1800, 1800,
1860।
ঘ নম্বরের ক্ষেত্রে 1860 হবে নাকি? না,
1800 কেজি ভরের সাথে আবার 60 কেজি ভরের এক ড্রাইভার, তাহলে তো 1860ই হওয়ার কথা।
হ্যাঁ, ভর হচ্ছে 1860, মানে ঘ নম্বর তো আলাদাভাবে বলে না, যাই হোক 1860 হবে, ঠিক আছে, 1860। আর বেগ কত? বেগ কিন্তু 60 কিলোমিটারে মিটারে নিতে হবে। 60 কিলোমিটারে মিটারে নিলে হয় হচ্ছে 16.6,
60 গুণ
16.67 এটার স্কোয়ার। মানে এম জানি, ভি জানি, সময় কত 10, এটা যদি দিই তাহলে কি আমরা পি পাই যাবো, ক্ষমতা।
16.67।
ক্ষমতা পাওয়া যাব, মানে এই গাড়িটার যে আসলে ক্ষমতা, এই ক্ষমতাটা পাওয়া যাব। And এই ক্ষমতাটা অর্জন করতে ওর কতটুক টাইম লাগবে, মানে সে যদি 16.67 এটা যদি 10 সেকেন্ডে ই করে তাহলে তার সেই গাড়ির ক্ষমতা কত হওয়া লাগবে? এত হওয়া লাগবে না?
হ্যাঁ।
এত হওয়া লাগবে। আর এত হইতে তার মানে হিসাবে গাড়ির ক্ষমতা কত এত।
এখন
এখন এইটা হইতে কি আসলে 10 সেকেন্ড লাগবে কি লাগবে না?
সেটা আমাদের এখন দেখার বিষয়।
গ নম্বর থেকে আমরা ক্ষমতা বের করছিলাম কত?
Half M V square by half M V square. হ্যাঁ, ইকে সমান হাফ এম ভি স্কোয়ার, এটা হচ্ছে 258.334 গুণ 10 টু the power 3। এইটা হচ্ছে ক্ষমতা সূত্র। আমরা কি জানি? পি সমান ই কে বাই টি। ইকে এর মান মান কত বলতো? হাফ গুণ 1860 গুণ 16.67 স্কোয়ার। এটার ই করো তো, ক্যালকুলেটর চাপো তো।
হাফ গুণ 1860
হ্যাঁ, গুণ 16.67-এর স্কোয়ার।
গুণ 16.67 স্কোয়ার, 2584, 36.67।
মানে এই যে এইটা হচ্ছে পি না, এটা হচ্ছে ইসের, তার মানে এই জায়গার ভ্যালুটা ভুল হয়েছে।
হুম।
এই যে যে ভ্যালুটা, এটা হচ্ছে ই কে এর ভ্যালু। মানে এটা যদি বাদ দাও, প্রথমে মনে করো আমরা ই কে এর ভ্যালু বাইর করছি। মানে একটা গাড়ি যদি হাফ এম ভি স্কোয়ার উঠাইতে চাই, তাহলে সেটার গতিশক্তি কত হওয়া লাগে? এত হওয়া লাগে, তাই না? এখন গতিশক্তি এত হওয়ার জন্য কত টাইম লাগবে? ইঞ্জিনের ক্ষমতা তো আমরা এই গ নম্বর থেকে বের করছিলাম। অশ্ব ক্ষমতা, ইঞ্জিনের ক্ষমতা আমরা গ নম্বর থেকে বের করছিলাম 30380 ওয়াট। গ নম্বর থেকে আমরা ইঞ্জিনের ক্ষমতা বের করছিলাম। আর ঘ নম্বরে এই 60 কিলোমিটার যাইতে 10 সেকেন্ডে আমাদের গতিশক্তি কত পাইছি? গতিশক্তি এইটাই পাইছি। এখন এত এই ইঞ্জিনের ক্ষমতা দিয়ে এই গতিশক্তি 10 সেকেন্ডে উঠাইতে পারবে কিনা সেটা আমাদের দেখতে হবে। পি সমান E K by T, T সমান ই কে বাই পি। তার মানে কত গতিশক্তি, এই গতিশক্তিটা, এই গতিশক্তি, এই power, এই ইঞ্জিনের ক্ষমতা দিয়ে এই গতিশক্তি উঠাইতে তার কত টাইম লাগবে সেটা আমরা দেখব। এই ইকে এর মান বসাই দেবো, পি এর মান বসাই দেবো, তাহলে আমরা টি এর মান পাবো। টি এর মান পাবো, টি এর মান আসে হচ্ছে 8.50 সেকেন্ড। তার মানে তার মানে 10 সেকেন্ডে সে 60 কিলোমিটার বেগ উঠাইতে পারবে না, কারণ তার যে পারবে না।
পারবে না তাহলে। পারবে। আর কম সময় লাগিছে না 10 সেকেন্ডেরও।
ও হ্যাঁ, পারবে, ঠিক আছে, পারবে। তার মানে 10 সেকেন্ডে তার হচ্ছে এই যে তার যে ক্ষমতা আছে ইঞ্জিনের, সেই ক্ষমতা দিয়ে এই গতিশক্তি অর্জন করতে তার 8 সেকেন্ডই এনাফ।
আরো বেশি।
সেই জায়গায় আমরা 10 সেকেন্ড বলছি, তার মানে এটা অর্জন করতে পারবে। বুঝতে পারছো? এই কয়েকটা সূত্র দিয়েই হচ্ছে কাহিনী।